আজকে লাইভটি আপনাদের জন্য। তো আসলে লাইভ আমি করি না, করতে চাই, কিন্তু অনেক দিন ধরে ইচ্ছে ছিল, তো এই জন্য লাইভে আসলাম আপনাদের সাথে কিছু শেয়ার করার জন্য। তো আমার লাইভটি এতদিন লক করা ছিল, আমি খুলতে পারতেছিলাম না। তো এক পরিচিত ভাই ব্রাদার, তাকে দিয়ে লকটি খোলালাম। তো এখন দেখছি লাইভ হচ্ছে। তো আপনারা একটু কমেন্ট করলে আমি অবশ্যই বুঝতে পারবো আমার লাইভটা কেমন হচ্ছে। অবশ্যই আপনারা একটু কমেন্ট করে জানাবেন লাইভটি শোনা যাচ্ছে কিনা।
শান্ত বন্ধু, জয় বাংলা। তো আসলে আপনারা লাইভে যুক্ত হয়ে যান। ধন্যবাদ। আর বন্ধু শান্ত ভাই, উনি মেসেজ করছেন, তা আপনারা এভাবে মেসেজ দিবেন। ভয়েসটি ক্লিয়ার কিনা অবশ্যই জানাবেন। আপনারা কমেন্ট করলে অবশ্যই লাইভ করার উৎসাহ জাগে। তো লাইভে আসলে আমার অবশ্যই ভালো লাগতেছে আজকে, কেননা আমি লাইভে আসিনি, এই জন্য আজকে হয়তো বেশি ভালো লাগতেছে আমার কাছে। তো কে কোথা থেকে দেখছেন অবশ্যই জানাবেন।
SHANTU Kumar Bangladesh. মাঝি ছাড়া নৌকা চলতেছে এখন। SHANTU Kumar Bangladesh.
মাঝি ছাড়া নৌকা চলতেছে।
মাঝি ছাড়া নৌকা চলতেছে এখন। SHANTU Kumar Bangladesh. জয় বাংলা জিতবে আমার নৌকা পাল তোলা নৌকা। SHANTU Kumar Bangladesh. জয় বাংলা জিতবে আমার নৌকা পাল তোলা নৌকা।
জয় বাংলা। ভালো ভাই, নৌকা জিতবে, জিততেই পারে। আপনি নৌকাকে ভালোবাসেন। একটু একটু করে 10টার পর আপনারা সবাই সাথে থাকার চেষ্টা করবেন। আর লাইভটি একটু শেয়ার করে দিবেন বাকি ভাইদের মধ্যে। শুভরাত্রি সবাইকে, সবাই ভালো থাকবেন।
দেশের জনপ্রিয় ক্রীড়া সাংবাদিক মুশফিক মুস্তাফিজ নেবেন। সেই ফিজ এখন হয়ে গিয়েছে বিশ্ব রেকর্ড। যেরকম টি-20 ইতিহাসে আর কোনো বাঙালি নেই। টি-20 বিশ্বে সবচেয়ে বেশি।